বিচারে বিচার প্রস্তুত হত্যাকাণ্ড সমর্থিত করেছে কিভাবে অন্যায়ভাবে লক্ষ্য লক্ষ্য হয়ে দেখে নিরাপরা নির্বাহ মানুষকে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর বেশ মামলা দিয়ে তাদেরকে কারাগারেও অন্তান্তরিত রাখতে আজকে আমাদের আশা প্রত্যাশা ছিল এ গত বছর জুলাই আগস্টের এই রক্তপাতের মধ্য দিয়ে এই গণবিস্ফোরণের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদী শাসকদের পতন হয়েছে তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে কিন্তু বাংলাদেশের ঘুমের বিচারপত হত্যাকাণ্ডের এবং যারা অন্যায় ইচ্ছা মামলা দিয়ে দেশের মানুষকে এদেশের নাগরিকদেরকে হয়রানি করেছে তাদেরকে এখনো বিচারের কাজগড়ায় আনা সম্ভব হয়নি আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যে সাম্প্রতিক এই কয়েকদিন আগে আমাদের ট্রাইব্যুনাল থেকে কয়েকটি মামলার বিচার হচ্ছে এই মানবতা বিরোধী যে ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া চালু হয়েছে এই ট্রাইব্যুনাল থেকে কয়েকজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে যারা অতীতে গ্রুমের নেতৃত্ব দিয়েছে বিচার বহু হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছে যারা আইনাগর গঠন করে এদেশের নাগরিকদেরকে গুম করেছে এই সমস্ত ব্যক্তিদেরকে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্য দিয়ে যখনই তাদের নাম প্রকাশ করা হয়েছে সেই দিন সারা রাত্রি বাংলাদেশে আনাচে কাড়াচে ব্যাপক গুজব এবং অপপ্রচার ছড়ানো হয়েছে আজকে প্রিয় সাংবাদিক ভাইর আমার বাংলাদেশের সেনাবাহিনী নিঃসন্দেহ এদেশের মুক্তিযুদ্ধে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে এমনকি গত চব্বিশে জুলাই আগস্টের ঘটনার সঙ্গেও সেনাবাহিনী জনগণের সাথে কাতারে কাতার ভক্তি হয়ে জনগণের পাশে দাঁড়িয়েছে কিন্তু যারা অপরাধী যারা অপরাধ করেছে যারা দেশের মানুষকে এত বড় গুরুত্বপূর্ণ অপরাধের সাথে এত বড় মানবাধিকার অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে কেন সেনা আপাতত রাখা হবে আজকে কারাগারে তো অনেক সেনা কর্মকর্তা রয়েছে বিগত পনেরো বছর শেখ হাসিনার শাসন অনেক সেনা কর্মকর্তা কারাগারে বন্দী ছিল আজকে এটা মোট এই আলামত ভালো নয় বিশেষ করে শেখ হাসিনার সামরিক সচিব জেনারেল কাদির সাহেব তিনি এই অপরাধের সাথে সম্পৃক্ত অভিযুক্ত হয়েছেন অভিযোগ আনা হয়েছে আজকে তিনি কর্মরত থাকা অবস্থায় কিভাবে কি প্রক্রিয়ায় আজকে তিনি বাংলাদেশ থেকে পেরিয়ে ভারতে থেকে আশ্রয় গ্রহণ করেছে এটি অত্যন্ত উদ্বেগের কারণ আমরা দেখেছি যখনই এই ড্রাইভুরাল থেকে নাম ঘোষণা করা হয়েছে তখন আপনার সেনাবাহিনীর জায়গা থেকে এবং সরকারের জায়গা থেকে বিমানবন্দর সীমান্ত সমস্ত জায়গায় আজকে ঘোষণা করা হয়েছিল যেন এই সমস্ত ব্যক্তিরা কোনোভাবেই বাংলাদেশ থেকে পার হয়ে অন্য কোথাও চলে যেতে না পারে তাহলে আজকে বাংলাদেশের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে সেনাবাহিনীর একটি উদ্বোধন কর্মকর্তা আজকে বাংলাদেশের সীমান্ত পার হয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যারা বর্তমান বাংলাদেশের দুষ্কন্দের আশ্রয় দিচ্ছে যারা বাংলাদেশের যারা জনগণের শত্রু তাদেরকে আশ্রয় দিচ্ছে সেখানে গিয়ে তারা আশ্রয় গ্রহণ করেছে আমি এই জন্য মনে করি আজকে বাংলাদেশের এই সেনাবাহিনী নিঃসন্দেহে আমাদের অত্যন্ত গর্বের প্রতীক সেনাবাহিনীকে আমরা আহ্বান জানাবো অবশ্যই যারা অপরাধ করেছে তাদেরকে আমাদের এই সেনা আইনে নয় তাদেরকে যুদ্ধ বিরোধী আইনের আওতায়নে বিচার করতে হবে